তাকে ভালোবাসতে গেলে ভাষা লাগে না, লাগে সাহস। ভালোবাসতে হয় তার শূন্যতাকে, তার নিঃশব্দ আহ্বানকে। খুব সন্তর্পণেই এগোতে হয়, নরম কোনো নিঃশ্বাসের মতো। ঘাড়ের পাশে মুখ রাখলে টের পাওয়া যায়, শরীরের উষ্ণতা নয়, এই মানুষটার ভিতরের নরম কঠিন অনুভূতির ঢেউ, যা ছুঁয়ে যেতে চায়, কিন্তু আঘাত করতে নয়। তার কানের পাশে পড়ে থাকা চুলগুলোতেও জমে থাকে দিনের জমাট বাঁধা নীরবতা। সেখানে একবার হাত রাখলেই বোঝা যায় সে কেমন গুটিয়ে রেখেছে নিজেকে। ভাঙবে না, তবুও একটু কোমল স্পর্শ চাই। তখন সময় বুঝে ঠোঁট ছোঁয়াতে হয়, কোনো অধিকার বোধ থেকে নয়, বরং মৃদু সান্ত্বনায়। যেভাবে কুয়াশার ফোঁটা ছুঁয়ে যায় পাতার প্রান্তর।